বিকাল হয়ে গেল, জীবনটা যেমন সকাল হয়ে যাচ্ছে, লাইফে বিকাল হয়ে যাচ্ছে। তো কী করা যাবে, চিলফান মেরে একটা শার্ট হবো, হালকা করে মেরে দাও খাবার, তারপরে শার্ট হয়ে যাবে। লাইফে ঘুমটা ইম্পর্টেন্স বেশি পড়ার থেকে, তাই না আমি পড়া পড়ার পরই সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়ি, যাতে আমি না ভুলতে পারি। ঘুমিয়ে ঘুমিয়ে যাতে স্বপ্ন দেখতে পড়াশোনা। তবে কখনো পড়াশোনার স্বপ্ন আসেনি, স্বপ্ন যা এসছে সেগুলো হচ্ছে কয়েকটা ভূত আর কয়েকটা পেতনি। মাঝে মাঝে সাপগুলো আসে, কিন্তু ছাপলিয়ে মারি সাপগুলোকে। আর ভূত তাড়া করছে কখনো কখনো এই হচ্ছে, কখনো স্বপ্নে ভালো কিছু আসেনি ভাই। এটাই আমার হচ্ছে স্বপ্নের কথা। অনেকে স্বপ্নে দেখে বলে রাজকুমার হয়ে গেছে, এই হয়ে গেছে, সেই হয়ে গেছে, গাড়িতে করে ঘুরছে, এই করছে, ও করছে, সেখানে করছে। আমি দেখি কখনো পাহাড় থেকে পড়ে যাচ্ছি, কখনো দেখি হচ্ছে কেউ আমাকে মারতে আসছে, আমি তাকে কাটছি, কাটাকাটি মারামারি ঝামেলা এইসবই দেখি সারাক্ষণ। মাঝে মাঝে দেখি সাপ গুচ্ছে, বড় বড় সাপ চলে আসছে, একবার এই সাপ কামড়াতে আসছে, একবার ওই সাপ কামড়াতে আসছে, এই সাপ ওই সাপ সেই সাপ, সাপ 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 করে করে নিজের বাপের নামই ভুলে যায় মাঝে মাঝে। এই হচ্ছে অবস্থা সাপের খেলা। তবে কখনো ভালো স্বপ্ন দেখিনি, ভালো স্বপ্ন দেখি, তার জন্য তোমরা আশীর্বাদ করো আমাকে আর দোয়া করবা, ঠিক আছে।